বিশেষ বর্ষের পরীক্ষার্থীরা, আপনাদের জন্য কোম্পানি আইন যেহেতু একটি গুরুত্বপূর্ণ পত্রের অংশ, সে কোম্পানি আইন থেকে আমরা মূলত পরিচালক সাইডটাকে নিয়ে আলোচনা করব, যেটা একটি ইম্পর্টেন্ট আমরা বলে মনে করছি। পরিচালক বলতে আসলে আমাদের কোম্পানি আইন 1994 এর মধ্যে সুস্পষ্টভাবে সংজ্ঞা দিতে গিয়ে যেভাবে বলা হয়েছে, তার মানে বলা হচ্ছে জাস্ট পরিচালক পদে যিনি অবস্থান করবেন, আসীন হবেন, অর্থাৎ পরিচালক পদের পোস্টটা যিনি ধারণ করবেন উনি মূলত পরিচালক। স্পেসিফিক ওইভাবে কোনো কিছু মেনশন করে বলা হয় নাই। পরিচালকের ব্যবস্থাপনার ভার কার উপর ন্যস্ত সেটার উপর দেখে আমরা মূলত বুঝে যাই তখন পরিচালক কে হচ্ছেন বা কাকে পরিচালক হিসাবে ওই চেয়ারটাতে বসতে দেওয়া হচ্ছে, উনি মূলত হচ্ছে গিয়ে পরিচালক। এখন পরিচালকদের তো কিন্তু যোগ্যতার বিষয়গুলোকে থাকবে। পরিচালকদের ক্ষেত্রে যে বিষয়টি মূলত কাজ করে সেটা হচ্ছে পরিচালকদের একটা নির্দিষ্ট সংখ্যক শেয়ারের ফাংশন কাজ করে থাকে। তখন নির্দিষ্ট শেয়ারগুলিকে যদি সে যোগ্যতা অর্জন করে তাহলে সে পরিচালক বলে গণ্য হতে পারে। আবার অনেক সময় অঙ্গীকারনামা দেয় যে আমি এতদিনের মধ্যে, নিযুক্তির পর 60 দিনের মধ্যে আমি এটা পূরণ করে দেব, তাহলেও তাকে পরিচালক হিসাবে অস্থায়ীভাবে পরিচালক নেওয়া যায়। 60 দিনের পর হচ্ছে তখন আবার এটাকে ক্যান্সেল করে দেবে যদি সে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অনুযায়ী শেয়ার কিনতে অক্ষম হয়। এগুলো পরিচালকদের বিভিন্ন এই যোগ্যতা, পাশাপাশি কিছু অযোগ্যতার বিষয়টা আছে। তিনি যদি আইনগতভাবে অযোগ্য হন, দেউলিয়া হন, অপ্রাপ্ত বয়স্ক হয়ে থাকেন, এরকম বিভিন্ন কারণে আইনের দ্বারা বারিত হয়ে থাকলে উনি পরিচালক পদে হওয়ার যোগ্যতা হারাবেন। পরিচালকদের গুণাবলী কী থাকবে? খুবই কমন ব্যাপার। একটা প্রতিষ্ঠান মেনটেন করার জন্য আপনার যদি প্রতিষ্ঠান হতো আপনি কীভাবে মেনটেন করতেন? অর্থাৎ স্বাভাবিক আপনি আপনার মধ্যে সততা কাজ করাতেন, আপনি দক্ষতা বিকাশ ঘটাতেন, আপনি নৈপুণ্য অর্থাৎ ক্রিয়েটিভিটি এখান থেকে ইমপ্রুভ করতে পারতেন এবং সবাই বিভিন্ন সভাতে উপস্থিত থেকে কর্মকাণ্ডের আগে পরে থাকতে হয়। এই গুণগুলির পাশাপাশি আরও বিবিধ ব্যাপারগুলি থাকে যেগুলি আমাদের মানে কি বলা যেতে পারে, সেটা হচ্ছে কাস্টমলি আমরা যেটা অনুসরণ করে আসি, এরকম বিষয়বস্তু থেকে এটা ঘটে থাকতে পারে। এই যোগ্যতাগুলি ঘুরে ফিরে এতটুকুই। এখন এই পরিচালকদের অপসারণ করার প্রয়োজন পড়ে কিনা? হ্যাঁ, পরিচালক তো অপসারণ করার প্রয়োজন তো অবশ্যই পড়ে। আমাদের আইনে সুস্পষ্ট এরকম কিছুই বলা আছে ব্যক্তভাবে। অর্থাৎ একটা পরিচালক পদে আসীন হওয়ার পর উনি যদি দেখা যায় উনি ওনার ক্ষমতা অতিরিক্ত যে এমন কিছু করেন, তাহলে তাকে শেয়ার হোল্ডাররা কি আর রাখবেন? অবশ্যই রাখবেন না। কারণ যার উপরে ভরসা করার উনি যদি অন্যায় করে যান তাহলে তো তাকে ছেড়ে দেওয়া যায় না, তাকে অপসারণ করে দেওয়া হবে এবং অপসারণ করার পর তাকে আর কখনো পরিচালক পদে আর নিযুক্ত করা যাবে না। আর কোম্পানি আইনে অন্যান্য ধারাগুলোতে বলা হচ্ছে উনি যদি মানসিকভাবে অপ্রকৃতিস্থ হয়ে যান, পাগলাটেপনা শুরু করেন, হ্যাঁ, বা অনুমোদিত নয় এমন কোনো লাভজনক পদেও প্রতিষ্ঠানের সাথে ইনভলভ হয়ে যান, অর্থাৎ লাভজনক পদেও তিনি থাকবেন, আবার এই প্রতিষ্ঠানে সে পরিচালক পদেও থাকবেন, এইরকম বিভিন্ন বিষয়গুলিকে লঙ্ঘন করে তিনি এই পদে থাকতে পারবেন না, অটোমেটিক পরিচালকের পদটা শূন্য হয়ে যাবে। পরিচালক সম্পর্কে এই কনসেপ্ট একটু রাখা, আরও কনসেপ্টগুলি নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।